নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মীনাক্ষী, চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে পটল আর ছোলার ডালের যুগলবন্দি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অপূর্ব স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। প্রায় দেড় থেকে দু ঘন্টা মতন ভিজিয়ে রাখলেই হবে, চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারো। তো আমি দেড় থেকে দু ঘন্টায় ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে এই ডালটাকে কিন্তু আমি বেটে নেব। তো একদম জল ছাড়া বাটতে হবে ডালটাকে, সম্পূর্ণ জল ছাড়াই ডালটাকে আমি বেটে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আর অন্য কোনো কিছু দেইনি, মানে নুন, আদা বা লঙ্কা এসব কিছুই দেইনি, শুধু ডালটাই বেটে নিয়েছি। আর এখানে দেখো আমি পাঁচটা পটল নিয়েছি। পটলের পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। তো পটলের দুই প্রান্ত কেটে আমি এরকমভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা পটল কেটে থাকি আর কি, পটলের খোসা যেভাবে ছাড়াই সেরকমভাবে আমি এখানে পাঁচটা পটলের খোসা ভালো মতনভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে এই পটলগুলোকে গ্রেট করে নেব। পাঁচটা পটলই আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা পুরো রেসিপিটা বুঝতে পারবে। তো দেখো পুরো পটলটা মানে পাঁচটা পটলই কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার যেই পটলের দানাগুলো একটু শক্ত শক্ত আছে সেগুলো কিন্তু আমি এরকমভাবে বাদ দিয়ে দিয়েছি। তো এবার এই গ্রেট করে নেওয়া পটলের মধ্যে অল্প খানিকটা লবণ দিলাম। লবণ দেওয়াতে পটলটা বেশ নরম হয়ে যাবে আর পটলের থেকে জল ছেড়ে আসবে। তো এবারে লবণটা খুব ভালো করে মাখিয়ে নেব পটলের সঙ্গে। আর এখন দেখো এখান থেকে কিন্তু অলরেডি জল ছাড়তে শুরু করেছে পটল, মানে গ্রেট করা পটলগুলোর থেকে। এরকমভাবে হাতের সাহায্যে চেপে চেপে এই যে জলটা সেটা আমি ফেলে দেবো। ফেলে একদম ভালো করে নিংড়ে নিয়ে গ্রেট করে নেওয়া পটলগুলো আমি আলাদা করে নিচ্ছি। আর যতখানি জল বেরিয়েছে দেখো, দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়েছে। তো পটলের মধ্যে কতটা জল ছিল, এবারে এই জলটা আমি ফেলে দেবো। আর এই যে এখানে পটলটা গ্রেট করে নিংড়ে নিয়েছি ভালো করে, পরিমাণটাও দেখো অনেকটাই কিন্তু কমে গেছে এখন। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো যে বেটে রাখা ছোলার ডালটা ছিল সেই ডালটা। আমি আবারও বলছি, ডালের সঙ্গে কিন্তু আমি অন্য কোনো কিছু দেইনি, মানে বাটার সময় আমি কিচ্ছু ব্যবহার করিনি, শুধু ডালটাই বেটে নিয়েছি সম্পূর্ণ জল ছাড়া। এবারে এর মধ্যে আমি একে একে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা, এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর এটা যেহেতু একটু মিষ্টি ঝাল মতন হবে সেই জন্য সামান্য একটুখানি চিনি আমি এর মধ্যে অ্যাড করছি।
এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কালো জিরে, ওই ছোটো চামচের এক চামচ মতন। এবারে এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম যাতে প্রত্যেকটা মশলা খুব ভালো করে মিলেমিশে যায়। তো দেখতেই পাচ্ছ এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে একেবারে। এবারে আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, ওই ধরো দু চামচ মতন। তেলটা গরম হয়ে গেলে পরে এই যে ডাল আর পটলের মিশ্রণটা সেটা কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, মানে এর মধ্যে যেটুকু পরিমাণ জলীয় ভাব আছে সেই জলীয় ভাবটাও যাতে একেবারে শুকিয়ে যায় সেই রকমভাবে এটাকে কিন্তু ভেজে নিতে হবে তেলের মধ্যে। তো দেখতেই পাচ্ছ পটলের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে একেবারে। এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রর মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিলাম, সামান্য একটুখানি তেল আমি মাখিয়ে নিচ্ছি পাত্রটার চারিদিকে। এবারে এই যে মিশ্রণটা, এই মিশ্রণটা এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে একটু ছড়িয়ে দিতে হবে পাত্রের চারিদিকে সমানভাবে, একেবারে সমানভাবে এটাকে কিন্তু ভালো করে আমি ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পরে এটা ঠান্ডা হতে দেব, বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতেই এটা কিন্তু একদম সেট হয়ে যাবে। তো দেখো এখন আমি একটা চাকুর সাহায্যে এই যে ডাল আর পটলের মিশ্রণটা এটাকে এরকম চৌকো চৌকো করে কেটে নেব। তোমরা যেরকম মনের মতন পছন্দ করে কেটে নিতে পারো, মানে বরফি আকারেও কেটে নিতে পারো। আমি কিন্তু এখানে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি সবগুলোকে। আর এটা ভালো রকম ঠান্ডা হয়ে যাওয়ার পরই কিন্তু কাটতে হবে, না হলে কিন্তু কাটা যাবে না ঠিক মতন। তো এখানে দেখো এই যে পটল আর ছোলার ডালের যে ধোকাগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে, দেখতেই পাচ্ছ। কারণ কি এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে সেই জন্যই উঠে আসছে। যদি ভালো রকমভাবে সেট না হয় তাহলে কিন্তু এটা উঠতে চাইবে না, ভেঙে যেতে পারে। সেই জন্য একটু ভালো করে সেট হওয়ার জন্য একটু ঠান্ডা করে নিতে হবে। তো এইরকম চৌকো চৌকো শেপে আমি কেটে নিয়েছি। এবারে এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করছি। সর্ষের তেলটা গরম করে নিয়ে তার মধ্যে ধোকাগুলো অল্প অল্প করে ভেজে নেব, মানে একবারে সবগুলো দেব না, ওই চারটে পাঁচটা করে দিয়ে আমি ভেজে নিচ্ছি, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এগুলো এরকম অবস্থাতেও খেয়ে নেওয়া যায়, চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে বা সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতেই পারে। তো এবারে যেহেতু এটার আমি একটা গ্রেভি তৈরি করব, সেই জন্য আমি যে ধোকা ভেজে রেখেছিলাম সেই তেলের মধ্যে আরও খানিকটা পরিমাণে তেল দিয়েছি। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে একটু মোটা মোটা করে স্লাইস করে কেটেছি।
সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে। একটা বেশ সুন্দর গন্ধ বেরোনোর পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু, সরি দুটো মিডিয়াম সাইজের আলু আমি দিয়েছি ডুমো করে কেটে। এবারে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, যাতে আলুটা ভাজার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে নরমও হয়ে আসে। তো আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে আর নরম হচ্ছে ততক্ষণে আমি মশলাটা বানিয়ে নেব। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন নিয়েছি, চারটে লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি। তো এগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম এক চামচ মতন গোটা জিরে। অল্প একটু জল দিয়ে আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা কিন্তু এখানে তৈরি করে ফেলেছি। আর জিরে বাটার বদলে তোমরা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এর মাঝে কিন্তু আমি মাঝে মধ্যেই ঢাকা খুলে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখলাম আলুটা বেশ ভাজাও হয়ে গেছে আর একটু নরমও হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম মশলাটা, বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার সঙ্গে অল্প একটুখানি জল দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব আলুর সঙ্গে মশলাটা। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে আবারও খানিকটা জল দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করলাম। তো ভালো করে এবারে এটাকে কষিয়ে নিতে হবে। একটা সুন্দর গন্ধ বেরোবে আর একটা সুন্দর কালারও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তবে এই রেসিপিটা কিন্তু তোমরা চাইলে নিরামিষও বানাতে পারো, সম্পূর্ণ নিরামিষ বানিয়ে নিতেই পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতন জল গ্রেভির জন্য। তো জলটা দিয়ে এবারে ঢাকনা চাপা দিয়ে এটাকে ফুটতে দেব বেশ খানিকক্ষণ, গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে একটু ফুটতে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। তো চিনিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। এবারে যে ভেজে রাখা ধোকাগুলো আছে সেগুলো দিয়ে দেব। ধোকাগুলো একদম সবার শেষে দিলেই সবথেকে ভালো হয়, কারণ এই যে ছোলার ডাল আর পটলের যে ধোকাটা বানিয়েছি সেটা কিন্তু দেওয়া মাত্রই গ্রেভিটা একদম টেনে যাবে, একদম শুকিয়ে আসবে। সেই জন্য চেষ্টা করতে হবে যে অলমোস্ট রান্নাটা হয়ে যাওয়ার পরে একেবারে শেষ পর্যায়ে এই ভেজে রাখা ধোকাগুলো দিয়ে রান্নাটা করে নিতে। তো আমি ধোকাগুলো দেওয়ার পরে ওই মিনিট দুয়েক মতন একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ওই মিনিট এক দেড় মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। একেবারেই তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু পরিবেশনের পালা। শুধু গরম ভাতই নয়, ফ্রাইড রাইস বা লুচির সঙ্গেও এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা যত মানে গ্রেভিটা কিন্তু অনবরত ঘন হতে থাকবে, সেই অনুযায়ী তোমরা কিন্তু জলটা ব্যবহার করবে, মানে গ্রেভির জন্য প্রয়োজনীয় জলটা ব্যবহার করবে। অসাধারণ লাগে খেতে, বাড়িতে অবশ্যই বানিও। কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে আমাকে একেবারেই ভুলো না। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।